সকালবেলা ঘুম থেকে উঠেই যে কাজটা করতে হয় সেটা হচ্ছে বিছানা গোছানো। আর বিছানা গোছানো থাকলে ভালো লাগে। তার এদিকে ঘরের দুইজন সদস্য উনু খেলছে আর আমার পুটুস চেয়ে চেয়ে দেখছে। কাজকর্ম শেষ করে রান্না করতে আসছি। আজকে যেহেতু শুক্রবার, একটু তাড়াতাড়ি রান্না করতে হয়। তা আমি এখানে পেঁয়াজ ভেজে আদা রসুন জিরা বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপর পানি দিয়ে অন্যান্য মশলা দিলাম। আর এই শক্ত মুরগিটা আমার বাসায় সবাই ছোট আলু দিয়ে রান্না করলে পছন্দ করে। যেহেতু আজকে মাংস রান্নার কোনো উদ্দেশ্যই ছিল না, তারপরে যেহেতু শুক্রবার একটু রান্না করার চেষ্টা করলাম, কারণ গত 2 দিন আগে গরু মাংস খাইছি, সেটা আপনারা দেখেছেন। আর এই শক্ত মুরগিটা অনেকক্ষণ কষিয়ে রান্না করলে খুবই ভালো লাগে এবং খুব মজা লাগে। তো যাই হোক, আলুটাও আমি আগে সিদ্ধ করে রাখছি, সিদ্ধ করে ছিলে রাখছি। এইখানে মশলা কষিয়ে তারপরে মাংসটা দিয়ে দিলাম, কিছুক্ষণ কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর যেটা হচ্ছে নিহারি আনা হয়েছিল, নিহারিটা রান্না হয় নাই। আজকে চিন্তা করলাম যে দুপুরে নিহারিটা রান্না করে রাখি, তাহলে সকালবেলা মাংস পরোটা দিয়ে বা রুটি দিয়ে খাওয়া যাবে। তো নিহারি আমার মা যেভাবে রান্না করে আমাকে শিখাইছে, আমি সেম আমার মায়ের মতো করে নিহারি রান্না করি। কে কীভাবে রান্না করেন আমি জানি না, তবে আমি আমার মতো করে আমার মায়ের মতো রান্না করি। আর আমার মায়ের হাতে নিহারিটা এত মজা হইতো যেটা বলার বাইরে। যখনই এই জিনিসগুলো রান্না করি তখনই মাকে খুব মিস করি। তো সমস্ত মশলা দিয়ে আমি তেল টেল দিয়ে একদম পানি দিয়ে চুলায় বসিয়ে দিব, আস্তে আস্তে এটা হতে থাকবে। তো আমাদের বাসায়, আমাদের এলাকার বাড়িতে যখন কোরবানি হতো, আমার মা সবচেয়ে মাংসের চেয়ে সবচেয়ে প্রাধান্য দিত নিহারিটাকে, কারণ আমরা খুব পছন্দ করতাম মায়ের হাতের নিহারি। এই জন্য মা নিহারিটা খুব মজা করে রান্না করতো। ইভেন আমাদেরকে যখন বসায় খাওয়াইতো একসাথে, আমার মার অনেক শান্তি হইতো। আসলে মা না থাকলে দুনিয়াটাই অন্ধকার। যেটাই হোক, এখন আর কি করা, দুনিয়া থেকে সবাইকে চলে যেতে হবে। আর এইখানে আমার মাংসটা, মুরগির মাংসটা কষানো শেষ হয়ে গেলে আমি আলুটা দিয়ে দিব। মুরগির মাংসের থেকে যে পানিটা উঠেছে সেটা দিয়ে আমি মাংসটা কষিয়ে নিয়েছি। তারপরে কিছুটা আলু দিচ্ছি, একদমই অল্প আলু, কিছুটা আলু দিয়ে কিছুক্ষণ কষাবো, তারপরে এটাতেও আমি ঝোল দিয়ে দেবো। একদম মানে কষানোর মধ্যেই ভাজা ভাজা করে ফেলবো। এইরকম মাংস যত কষাবেন ততই কিন্তু মজা। তো যাই হোক, আমি এখানে গরম পানি দিয়ে দিলাম। অন্য চুলায় গরম পানি করে নিয়েছিলাম, কারণ একদম কষানো মাংসের মধ্যে গরম পানিটা দিলেই ভালো, মানে মাংসটার স্বাদ অটুট থাকে। এইখানে হালকা ঝোল রাখবো, যেহেতু আলু ঝোলটা টেনে নিবে। আর এদিকে যখন নিহারিটা ফুটে উঠছে তখন আমি একদম চুলার আঁচ কমাই দিব, 1 ঘন্টা এটাকে রান্না করবো। আর আমার এইখানে মুরগিটাও হয়ে গেছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু বের হয়েছিলাম, কারণ আমার একটা ড্রেস কিনতে হবে, একটা জামা কেনার জন্য বের হয়ে গেলাম। যাওয়ার পরে বাইরে গেলে তো একটু টুকটাক খেতেই হবে, তা আমি এখানে তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।